স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন নির্ণয়। প্রথমে আসে মৌলিক সংখ্যা। আমরা জানি একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ এক এটার চাইতে বড় যে কোনো সংখ্যা হতে পারে, সেই সংখ্যাটাকে যদি ওই সংখ্যা ছাড়া এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ দেওয়া না যায় তাহলে সেটাই মৌলিক সংখ্যা। এখন দেখো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে নির্ণয় করতে পারি। তোমরা এই ছকটা দেখে নিবা। পরে আসি সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। উদাহরণ একে বলা আছে প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ কিছু সংখ্যা দেয়া থাকবে, এগুলো সিরিয়ালে আমি কিভাবে সংখ্যাগুলো নির্ণয় করব সেইটা দেখো। এখানে উদাহরণ একে কি দেয়া আছে 3, 10, 17, 24, 31। এখান থেকে পরের দুইটা সংখ্যা কত হবে নির্ণয় করতে বলেছে। তাহলে আমি সমাধান করব। প্রথমে সংখ্যাগুলো লিখব। তাহলে তালিকার সংখ্যাগুলো কত আছে? 3 আছে, 10 আছে, 17 আছে, 24 আছে আর 31। তাহলে পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য কত?
পার্থক্য দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করে এরকম ভি চিহ্ন দিয়ে লিখব। তাহলে 10 থেকে 3 বাদ দিলে 7, আগের সংখ্যা, তারপরে 17 থেকে 10 বাদ দিলে 7, 24 থেকে 17 বাদ দিলে 7, 31 থেকে 24 বাদ দিলে 7। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পার্থক্য হলো 7। তাহলে অতএব পরবর্তী সংখ্যা দুটি হলো, শেষের সংখ্যাটাকে লিখব 31, পার্থক্য এখানে কত পাইছিলাম 7 যোগ 7 সমান 38। আবার এই 38-এর পরের সংখ্যাটা কত হবে? তাহলে 38 আবার যোগ 7, তাহলে কত হয় 45। তাহলে আমাকে যদি বলা হয় একটা তালিকা দিয়ে, এরকম তালিকা দিয়ে যে পরবর্তী দুইটি সংখ্যা বা তিনটি সংখ্যা বের করো, তাহলে আমি প্রথমে লিখব কি, তালিকার সংখ্যাগুলো লিখে ফেললাম, তারপরে পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য লিখব। এবং যখন এরকম তালিকা দেয়া থাকবে বা সিরিজ আকারে থাকবে তখন খেয়াল করবা এগুলোর পার্থক্য সমান সমান হবে। দেখো 7 7 7, অন্য কিছু হতে পারে। তাহলে যেই সংখ্যাটা পার্থক্য হবে শেষের সংখ্যার সঙ্গে সেই পার্থক্যটা যোগ 38, আবার এই 38-এর সঙ্গে এই পার্থক্য যোগ 45। এমনভাবে আরও যদি বলতো তাহলে এই 45-এর সঙ্গে 7 যোগ দিতাম, এরকম করে আমি পরবর্তীগুলো বের করে ফেলতাম। আবার উদাহরণ 2 দেখো, এটার সমাধান করে দিই। এটার সমাধান একই রকম। তালিকার সংখ্যাগুলো কি 1 4 9 16 25। তাহলে আমি দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ দিব, তাহলে কত হয় 3। এটা থেকে এটা বিয়োগ দিব, তাহলে কত হয় 5। এটা থেকে এটা বিয়োগ দিলে 7, এটা থেকে এটা বিয়োগ দিলে 9। এখানে এখন দেখো তাহলে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত 3, 5, 7, 9। এখানে খেয়াল করো সংখ্যাগুলো কিন্তু সমান নাই, দুই দুই করে বাড়তেছে। তাহলে এই 9-এর সঙ্গে প্রতিবার পার্থক্য বাড়তেছে কত? প্রতিবার পার্থক্য বাড়ছে সমান, এখান থেকে এটা 2, এখান থেকে এটা 2, এখান থেকে ওটা 2, তাহলে 2। তাহলে অতএব পরবর্তী সংখ্যা হবে, পরবর্তী সংখ্যা সমান, তাহলে এই 25 আগে লিখব, সঙ্গে 9-এর চাইতে আরও 2 বেশি, 9 যোগ 2, তাহলে কত হয়? 25 যোগ 11 সমান 36। এটার সঙ্গে এটার পার্থক্য হলো, এখানে পার্থক্যগুলো সমান ছিল, এখানে পাশাপাশি পার্থক্যগুলো আবার 2 2 করে বাড়ছে। তাহলে আমার পরবর্তী সংখ্যাটা কি লিখব? এই সংখ্যা লিখলাম, 9 লিখলাম, আবার পার্থক্য 2 2 বাড়তেছে, সেই 2 লিখলাম। এখন এই দুইটা যোগ করলে এটা হয়, এখন 25 আর 11 36। এটাই ছিল আজকের।